আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এক ভাইয়ার একটা অনুরোধ আমার কাছে করেছে, তো সেই অনুরোধটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এক ভাইয়া আমাকে প্রশ্ন করছে যে আপু, ঘরের বউ আর হচ্ছে বাবা মা, এই দুজন ব্যক্তিকে কিভাবে সামলানো যায়? দুজন দুজনের সাথে কোনো অবস্থায় মিলে না। তো সেই ভাইয়ার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনার যদি ঘরের বউ আপনার মা বাবাকে অসম্মান করে থাকে, তাহলে আপনার প্রথম উচিত কাজ যেটা, সেটা হচ্ছে আপনার বউকে আলাদা বাসায় নিয়ে যান, তাকে এক বাসায় রাখা যাবে না। আপনি যদি আপনার বাবা মার কাছে তাকে রাখেন, আপনি সারাদিন বাসায় থাকবেন না, সে তাদের সাথে খারাপ আচরণ করবে, খারাপ বিহেভ করবে। কিন্তু তার মানে এই না আপনার বউ ছেড়ে দিবেন, বউর সাথে ডিভোর্স নেবেন, বা আপনার ছেলে মেয়ে যদি থেকে থাকে ওদের মনে কষ্ট দিবেন বা বউর মনে কষ্ট দিবেন, এটা দেওয়া যাবে না। ঠিক আছে? বাবা মাকে ভালোবাসেন, বাবা মার জায়গা থেকে বাবা মাদেরকে আলাদা রাখবেন, ইভেন তাদের খরচ বহন করবেন। আর ছেলে মেয়ে থাকলে, বউ থাকলে ওদেরকে আলাদা রাখবেন, ওদের খরচ আলাদা বহন করবেন যদি আপনার সামর্থ্য থাকে। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। দুজনকে আলাদা রাখবেন, তাহলেই হবে, সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু দুজনকে কষ্ট দেওয়া যাবে না, মাকেও না, বউকেও না।